আপাতত কিছু লাগবে না।
চলেন শুটকির মার্কেটে যাই,
এই সিপা দিয়ে গেলে শুটকি দোকান খোলে না মনে হয়, এত দুপুর টাইম খুলতে আছে না।
বিকালে খুলবো।
জাকিরের একটু কল দি না,
হ্যাঁ
জাকিরের একটা কল দি, যদি নেন তাইলে।
হ্যাঁ, কল দেন একটু জিজ্ঞেস। শুটকি লটকে এটা কত?
এটা পড়বে যে আপনার 700 টাকা কেজি।
হ্যাঁ,
700 টাকা কেজি রাখুন।
ফেউয়া মাছের শুটকি আছে কত করে?
আছে ভিজা না শুকনা?
শুকনাটা
এই যে শুকনা,
কত? এটা
এটা প্যাকেট দিয়ে আপনার পড়বে 200 টাকা, 400 টাকা কেজি।
বেশি যেতেছে।
তা লবণ দরটা নেন, লবণ দরটার দাম কম আছে, লবণ দরটার দাম কম আছে,
হুম, ওইটা থাকবো, নষ্ট হয়ে যাবো না?
তার দামও কম না ওটা। আর এটা তো লবণ ছাড়া।
ওটা তো আমি জানি, আমি কক্সবাজারতে আনছি না।
হ্যাঁ হ্যালে এটা লবণ ছাড়া আমাদের দাম বেশি হবে, অনেক দিন রেখে খেতে।
এটা কতই থাকে প্যাকেটে?
হাফ কেজি করে এই প্যাকেটে হাফ কেজি করে, এটা লবণ ছাড়া একদম ফ্রেশ, 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
নেবেন কয় কেজি?
নিমু 1-1.5 কেজি নিমু।
আচ্ছা কমাই রাখুন, এমন না বড়
এইটা কি মাছ ভাই?
এটা ছুরি মাছ।
এটা শুরু
ছুরি মাছ না, ছুরি মাছ এমন নাকি
হুম,
বাইন বাইন, এটা বাইন,
ওই যে পাখি মাছ কয় টোটাল ওইগুলো।
সমুদ্রের। না না না, এটা বাইং, বড় বাইং, সমুদ্রের বাইং।
এটা বাইন।
ও এগুলো কি
এগুলো সব কম, এইগুলো ধরেন তো এগুলো সব
শুটকি মুটকি চিনি না, এইগুলো কি বোল মাছ?
ওরা
ফোন দিছেন?
কিন্তু ধরলেন আবার দিতে
আর দেখা
নামগো লোক আছে একজন, এর বলে শুটকি দোকান আছে, জিগাই কত করে।
শুটকির দোকান না।
হ্যাঁ বসে না।
জাকির মোল্লা,
আমরা ঢাকাতে, আমরা এই জায়গারই, ওই যে মেহেদি খানের লোক, মেহেদি খানের লোক, আমরা এর কাজে আইছি।
ও
জাকির আছে না, জাকির মোল্লা, জাকির মোল্লা ওই দোকান আছে, তাহলে একটু কমের মধ্যে নিয়ে পাবার।
হ্যাঁ
আমি গান করতেছি, নাহলে আমি লোকাশিটা দেখতেছি।
হ্যাঁ
নেন আরো দেন, এই দোকানে দিকেন
কাকা, লইটকে এটা কত রাখবেন?
লোকে তো আরো আছে, ওইখানে দেন না অন্য কানে দেন, আগে দেখতে।
না, এটা একটু বড় তো,
হ্যাঁ লাগলে বাইশে নেবেন না, ওরা 700 বেশি, 20 টাকা কম রাখে
এটা কত রাখা যাবে লাস্ট? 500 রাখা যায় না?
না, একটু বাজার ঘুরে দেয়।
ছোট তো।
না, এটাই বড়, ও যে ওইটা আবার ছোট।
হ্যালো, আসসালামু আলাইকুম। ও ভাই, এই যে ওস্তাদে একটু শুটকি কিনবে, আপনি কই বাড়ি?
শুটকি শুটকি মাছ কিনবো, যে ঢাকার যে ভাই আইছে না, ওই নেট এই ডিশের কামে কটা শুটকি কিনবো। আছে পরিচিত আপনার?
রাইতে রাইতে।
হ্যাঁ, রাইতে যাইবে।
দাদা সত্যি লাগেন দেখেন, চয়েস করেন।
ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু দাওয়াত খেয়ে দিয়ে।